হে আমার ঈশ্বর, আমি আপনাকে ভীষণভাবে চাই। রৌদ্রদগ্ধ শুকনো জমির মতো আমার দেহ ও আত্মা আপনার জন্য তৃষ্ণার্ত হয়ে রয়েছে। হ্যাঁ, আপনার মন্দিরে আমি আপনাকে দেখেছি, আপনার শক্তি এবং মহিমাও আমি দেখেছি। আপনার ভালোবাসা জীবনের চেয়েও উত্তম। আমার ওষ্ঠদ্বয় আপনারই প্রশংসা করে। আমার এই জীবনে আমি আপনারই প্রশংসা করব। আপনার পবিত্র নামে আমি দু হাত তুলে আপনার প্রশংসা করব। আমি এমনই সন্তুষ্ট হব যেন আমি সবথেকে সেরা খাবার খেয়েছি এবং আমার আনন্দপ্লুত মুখ দিয়ে আমি আপনারই প্রশংসা করব। যখন আমি বিছানায় শুতে যাব তখন আমি আপনাকে স্মরণ করব। মধ্যরাত্রে আমি আপনার ধ্যান করব। আপনি সত্যি আমাকে সাহায্য করেছেন। আপনি যখন আমায় সুরক্ষা দেন তখন আমি আনন্দোল্লাস করি। আমার আত্মা আপনাকে জড়িয়ে ধরে থাকে। আপনার ডান হাত আমাকে সহায়তা দেয়। যারা আমায় মেরে ফেলতে ইচ্ছা করে ওরা সবাই ধ্বংসপ্রাপ্ত হবে। ওরা ওদের কবরে তলিয়ে যাবে। তরবারির দ্বারা ওদের মৃত্যু হবে। বুনো কুকুর ওদের দেহ ছিঁড়ে খাবে। কিন্তু রাজা দাউদ তার ঈশ্বরকে নিয়েই খুশি হবেন এবং যারা তাকে মান্য করে তারাই ঈশ্বরের প্রশংসা করবে। কেন? কারণ তিনি সব মিথ্যাবাদীকে পরাজিত করেছেন। হে ঈশ্বর, আমি আপনার প্রশংসা করি। আপনাকে যা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলাম তা আমি দিয়েছি। আপনি যেসব কাজ করেছেন সেই সম্পর্কে আমরা বলে থাকি। আপনিও আমাদের প্রার্থনা শুনেছেন। যারা আপনার কাছে আসে তাদের প্রত্যেকের প্রার্থনা আপনি শোনেন। যখন আমাদের পাপের ভার অতিরিক্ত বেড়ে যায় তখন আপনি সেই ভার, সেই পাপভার লাঘব করেন। হে ঈশ্বর, আপনিই আপনার লোকেদের মনোনীত করেন। আপনার মন্দিরে এসে আপনার উপাসনা করার জন্য আপনিই আমাদের মনোনীত করেছেন। আপনার মন্দিরে, আপনার পবিত্র প্রাসাদে যেই সব মনোরম জিনিস আছে তাই দিয়ে আমরা সন্তুষ্ট হব। হে ঈশ্বর, আপনি আমাদের রক্ষা করেন। ভালো লোকেরা আপনার কাছে প্রার্থনা করে এবং আপনি তাদের প্রার্থনার উত্তর দেন। তাদের জন্য আপনি আশ্চর্য কার্য করেন। সারা পৃথিবীতে লোকেরা আপনাতে আস্থা রাখে। এখানে আমি বলতে চাই, এটি দাউদের একটি প্রশংসা গীত, যা আমরা গীতসংহিতা তার পঁয়ষট্টি গীত থেকে দেখছি। এখানে দাউদ সদা সর্বদা যেভাবে প্রভুর প্রশংসা করতেন, ঠিক একইভাবে এই গীতের মধ্যে দিয়েও কিন্তু প্রভুর প্রশংসাই করছেন। এবং শুধু প্রশংসা করছেন তা নয়, প্রভুর কাছে তার এই বিনতিও থাকছে এবং প্রভুর কাছে তার এই কথা থাকছে, তার এই যাচনা থাকছে যেন প্রভু আমাদের প্রার্থনার উত্তর দেন। আর তাছাড়া এই গীতের মধ্য দিয়ে তিনি প্রভুকে ধন্যবাদ করছেন এই কারণগুলোর জন্য, যেই কারণগুলো আমরা দেখলাম।
সে বলছে কি যে প্রভু, আপনি যে সমস্ত আশ্চর্য কার্য করেন সেই সম্পর্কে আমরা লোকের কাছে বলে থাকি। আপনি যে সমস্ত প্রার্থনা আমাদের শোনেন সেই সব প্রার্থনার জন্য কি আমরা আবারও আপনার কাছে আসি, কারণ আমরা জানি সেই প্রার্থনার উত্তরগুলো আমরা পাই। আর দেখো, দাউদ বলছেন যে যখন আমাদের পাপের ভার অতিরিক্ত বেড়ে যায় তখন আপনি সেই পাপভার আমাদের লাঘব করেন। এই সমস্তটা গীতের মধ্য দিয়েই সে কিন্তু প্রভুর ধন্যবাদ দিচ্ছে। মাঝে মাঝে আমরা বুঝতে পারি না যে কি করে আমরা ঈশ্বরের ধন্যবাদ দেব। কারণ দেখো বলছি, যখন আমরা প্রার্থনা করি কেউ যেন সুস্থ হয়ে যায় এবং সেই মানুষটি যখন সুস্থ হয়েও যায় তখন যেভাবে প্রভুকে ধন্যবাদ দিই, এবং আমাদের যদি বিশেষ কোনো প্রার্থনা না থাকে আমরা তখনও প্রভুকে এই কারণগুলোর জন্য ধন্যবাদ দিই যে প্রভু, আমি পাপ করেই চলেছি কন্টিনিউ, আমি পাপী মানুষ, তুমি আমার পাপের ভার নিয়ে নিয়েছো, আমি তোমাকে তা দিয়ে দিয়েছি, কিন্তু তারপরেও আমি পবিত্র নই, আমি পাপ করছি, পাপ করেছিলাম যা তা তুমি সম্পূর্ণভাবে নিয়েছো, তা তুমি সম্পূর্ণভাবে আমাকে মুক্ত করেছো, কিন্তু তারপরেও আমি যে আগের মানুষ ছিলাম সেই আগের অবস্থার মানুষ থেকেই আমি এখনও অন্যায় করছি। এই যে পাপের ভার জমে যাচ্ছে, এই বোঝা বওয়ার মতন কেউ নেই, আর সেই বোঝা তুমি আবারও নিচ্ছ, কারণ তুমি আমাকে দিন প্রতিদিন ক্ষমা করছো। আর এই কারণের জন্যই উচিত ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া। কারণ জেনে থাকবে যে যখন আমরা প্রভুকে ধন্যবাদ দিই, সেই ধন্যবাদের মধ্য দিয়ে আমাদের হৃদয়ে থাকা প্রভুর জন্য কৃতজ্ঞ যে বোধ, সেই বোধ কিন্তু বেরিয়ে আসে, সেই বোধের প্রকাশ ঘটে। কারণ প্রভু আমাদের মধ্যে কৃতজ্ঞতা বোধ দিয়েছেন, সেই সহৃদয় দিয়েছেন, যেই হৃদয়ের মধ্য দিয়ে আমরা তাকে ধন্যবাদ দিই। তাই সেই কারণের জন্য প্রার্থনা করে প্রার্থনা উত্তর পাওয়ার পর যদি তাকে ধন্যবাদ না দিই এবং যদি ভুলে যাই যে হ্যাঁ তো আমাকে তো ধন্যবাদ দেওয়া দরকার ছিল, আমি তো ধন্যবাদ দিতাম, আমার একদম মনে নেই, এই যে মনে নেই ভুলে গেলাম, এটা করা ঠিক নয়। কেন ঠিক নয়? কারণ তুমি যখন সাহায্য চাইলে প্রভু তোমাকে সাহায্য করলো, প্রভু তোমার সমস্ত সাহায্যের উত্তর দিলেন, প্রার্থনার উত্তর দিলেন, তার থেকে যেভাবে যেভাবে চাইলে প্রভু সবটার উত্তর দিলেন, এবং তুমি উত্তর পাওয়ার পর তুমি প্রভুকে ভুলে গেলে কি করে তাকে যে ধন্যবাদ দিতে হবে, কারণ সে তো তোমাকে সাহায্য করলো। তাই যদি ভুলে যাই জানবে সেটা আমরা অন্যায় করছি, কিন্তু তারপরেও প্রভু আমাদের ক্ষমা করছেন। এমন নয় যে তাকে আমরা ধন্যবাদ দিইনি বলে আর দ্বিতীয়বার তিনি প্রার্থনার উত্তর দেবেন না, না, তিনি দেবেন, তিনি দেন, তিনি চিরকাল দেবেন, কারণ তিনি আমাদের ক্ষমা করেন, তিনি ক্ষমাশীল ঈশ্বর। তবে আমাদের যেটা উচিত ধন্যবাদ দেওয়া। এই যে পাপ করছি সেই পাপের ভার প্রভু নিয়েছেন, আর সেই পাপের ভার তিনি লাঘব করেছেন, যা আর কেউ করবে না, সেটা একমাত্র প্রভু করেছেন। দেখো এখানে দাউদ তার গীতে বলছেন, আপনি আপনার লোকেদের মনোনীত করেন, অর্থাৎ প্রভুর জন্য কারা কার্য করবেন প্রভুকে কারা বিশ্বাস করবে এটা প্রভু নিজেই বেছে নেন। এখানে কেউ বলবে না যে আমাকে নাও প্রভু, তুমি আমাকে নাও, আমি তোমার কাজ করতে চাই। না, যার ইচ্ছা নেই দেখা গেল প্রভু তার মধ্য দিয়েই তার নিজের কার্য করিয়ে নিলেন। তো ঈশ্বরের জন্য কে কার্য করবে সেটা সম্পূর্ণ প্রভুর নিজের বিষয়, সেটা সম্পূর্ণ প্রভুর নিজের পরিকল্পনা। তাই জন্য প্রভুকে ধন্যবাদ দাও যে আমরা প্রভুর পরিকল্পনাতে ছিলাম, আছি এবং থাকবো, যে তিনি আমাদেরকে সাহায্য করছেন তার সেবা কার্য করার জন্য। দেখবে আমরা বিশ্বাসীরা সবসময় বলি যে প্রভুকে ধন্যবাদ দাও। কী কারণের জন্য ধন্যবাদ দেব? কারণগুলো খুঁজে পাই না, তাই না? নিজে যে জীবনে বেঁচে আছি আগে এর জন্যই প্রভুকে অনেক ধন্যবাদ দিই, কারণ যা পরিস্থিতি, যা সমাজ, মানুষ আজ আছে কালকে নেই, মানুষের গড় আয়ু খুবই সীমিত, সেখানে আমরা এখনও আছি। প্রভুর কাছে কৃতজ্ঞ থাকি যে প্রভু এখনও বেঁচে আছি, আর এই বেঁচে থাকা অবস্থাতে আমি তোমার গৌরব করতে পারছি। মানুষ এইটুখানিও থাকে না, এই কৃতজ্ঞ বোধ প্রভুর কাছে যেন সব সময় থাকে। এছাড়াও যা যা পাচ্ছি তার জন্য প্রভুকে ধন্যবাদ দাও। প্রভু যা দিয়েছেন তাতে সন্তুষ্ট থাকো এবং যা যা পাচ্ছ তার জন্য প্রভুকে ধন্যবাদ দাও। তাই আমরা আরও দেখব, গীত সংহিতা তার পঁয়ষট্টি গীতেই বলছে, ঈশ্বর তার শক্তি দিয়ে পর্বত সৃষ্টি করেছেন। আমাদের চারপাশে আমরা তার শক্তিকে দেখতে পাই। এই যে আমরা চারপাশে তার শক্তিকে দেখতে পাই, কি সূর্য, গাছপালা, প্রকৃতি, সমস্ত জীবমণ্ডল, মানুষ, এই সবটা তো ঈশ্বরের সৃষ্টি। দিন রাত, আকাশ এবং তারা, নক্ষত্র, গ্রহ যাই বলো না কেন, সব তো ঈশ্বরের সৃষ্টি। এই সবটা তো তার শক্তি দিয়েই তৈরি। আর আমরা আমাদের চারপাশে সেই শক্তিকে দেখতে পাই, আর এই শক্তির জন্যই আমাদের ধন্যবাদ দেওয়া উচিত। কারণ যেই শক্তি দিয়ে প্রভু এই সব কিছু করেছেন সেটা তার সম্পূর্ণ নিজের শক্তি। আর এই কারণের জন্যই তিনি সর্বশক্তিমান, কারণ তিনি সব কিছু করতে পারেন। তাকে ধন্যবাদ দাও। কারণ দেখো কি বলছে, উত্থাল সমুদ্রকে ঈশ্বর শান্ত করেছেন। ঈশ্বরই পৃথিবীতে জনসমুদ্র সমূহ সৃষ্টি করেছেন। এই যে জনসমুদ্র যা বলছে, এ হলো মানুষজনের কথা বলেছে। মানুষের যে জোয়ার, মানুষের যে ঢল, মানুষের যে স্রোত, সেই স্রোত কিন্তু প্রভুই সৃষ্টি করেছেন, কারণ প্রভু ঈশ্বর মানুষকে সৃষ্টি করেছেন। বাক্য বলে, আপনি যেসব বিস্ময়কর জিনিস করেন তাতে সারা পৃথিবীর লোক বিস্ময় বিহ্বল হয়েছে। সূর্যোদয় ও সূর্যাস্ত আমাদের প্রচণ্ড সুখী করে। সত্যি তাই। আমরা একবার চিন্তা করে দেখি, যদি এই পৃথিবীতে দিন এবং রাত না হতো তাহলে আজকের কী পরিস্থিতিটা আমাদের হতো। আর এই দিন রাতকে সৃষ্টি করেছেন কে?
একমাত্র সর্বশক্তিমান ঈশ্বর, তাই তাকে সব সময় ধন্যবাদ দেওয়া উচিত। বাক্য বলে, আপনিই জমির যত্ন নেন, আপনিই জমিতে সেচ দেন এবং তাতে ফসল ফলান। হে ঈশ্বর, আপনি সেই জন যিনি নদী ও খালগুলিকে জলে ভরে দিয়েছেন এবং ফসল ফলাতে সাহায্য করেছেন। হাল দেওয়া জমিতে আপনি বৃষ্টি ঝরান, আপনি জমিকে জল দিয়ে সিক্ত করেন, আপনি বৃষ্টির জল দিয়ে জমিকে নরম করেন এবং আপনি কচি চারা গাছ জন্মাতে সাহায্য করেন। ভেবে দেখো, চারা গাছ যদি না বড় হয়, যদি মাটি নরম না হয়, যদি গাছপালাই না হয়, আমাদের খাদ্য আসবে কোথা থেকে? এবং সেই মাটি যদি উর্বর না হয়, খাদ্যের ফলন ফলানো হবে কি করে? সবটাই তো ঈশ্বরের পরিকল্পনা অনুসারে। আজকের চিন্তা করি, একেবারে বাস্তবের সঙ্গে প্রভুকে দেখো, বাস্তব মাটির সঙ্গে প্রভুকে দেখো, তাহলেই আমরা ধন্যবাদ তাকে দিতে পারি। আজকের আমরা একটু চিন্তা করি, দেখবে এই যে পশ্চিমবঙ্গবাসী, আমরা পশ্চিমবঙ্গে বাস করি, আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়া জলবায়ুই বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম। যে ভৌগোলিক কারণ হিসেবে দেখবে, যে বৈজ্ঞানিকের বিজ্ঞান ভিত্তিক দিক থেকে দেখবে, সেটা তার দেখা। কিন্তু আমরা যদি ঐশ্বরিক দিক থেকে দেখি, ঈশ্বরকে সামনে রেখে যদি তার দৃষ্টি দিয়ে দেখার চেষ্টা করি, তাহলে দেখে থাকবে এই যে পশ্চিমবঙ্গে আমরা বাস করছি, এই পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বিভিন্ন রকমের জলবায়ু। আজকের কলকাতায় চাষবাস হয় না, আমাদের কলকাতাতে চাষবাস হয় না, কিন্তু আমরা যদি গ্রাম সাইডে যাই, সেখানে আমরা দেখতে পারবো সেখানে চাষবাস হচ্ছে। আর সেইখানকার চাষের জমির খাদ্য খেয়েই কিন্তু আমরা কলকাতার বাসীরা বেঁচে আছি। আবার যদি দেখো, শুধুমাত্র গ্রাম সাইডের সব জায়গাতে যে সব ফলন হয় তাও কিন্তু না। যেইখানে ধান চাষের জায়গা, যেমন আমরা জানি বর্ধমান, সেই বর্ধমানে ধান চাষ ভালো হয়। কিন্তু ওই যে বাঁকুড়ার দিকে যখন যাব, যেখানে কিনা কাকুড়ে জমি, কাকুড়ে মাটি, সেখানে কিন্তু ধানের ফলন ভালো হয় না। এবং সেইখানে যেই ফলন ভালো হবে সেই ফলনের চাষ করা হয়। তো এই যে জলবায়ু এবং প্রকৃতি, এই যে আবহাওয়া, এই সব কিছুই মানুষ বিচার করবে বিজ্ঞানের দিক থেকে, ভৌগোলিক দিক থেকে, তারা তাদের দৃষ্টিতে বিচার করবে। কিন্তু একবার চিন্তা করে দেখো, আজকের এই মাটি যদি না থাকতো, ওপর দিয়ে বৃষ্টি যদি ঝরেই না পড়তো, কোনো কিছুই সম্ভব হতো না। আর এই সব কিছুই ঈশ্বর দিয়েছেন, কারণ তিনি সর্বশক্তিমান, তার শক্তির দ্বারা সব কিছু হচ্ছে। ওপর থেকে বৃষ্টি ঝরাচ্ছেন তার শক্তি থেকে, এবং আকাশে সূর্য উঠে প্রখর রোদ দিচ্ছে সেটাও তারই শক্তিতে। আমরা সেই শক্তিকে দেখতে পাচ্ছি, তাই জন্য ঈশ্বরকে ধন্যবাদ করা উচিত। মানুষ তো মানুষের সাধারণ দৃষ্টি দিয়ে দেখবে, কিন্তু বিশ্বাসীরা তো সাধারণ দৃষ্টি দিয়ে দেখবে না।
বিশ্বাসীরা দেখবে যে প্রভু আমাদের জন্য কি করেছেন, তার জন্য প্রভুকে বিশ্বাসীরা ধন্যবাদ দেবে। আর এই বিভিন্ন জায়গায় যে জলবায়ু পরিবেশগত পরিবর্তন, এই সবটা কিন্তু ঈশ্বরের ইচ্ছাতে হচ্ছে, কারণ এই পৃথিবীতে তার পরিকল্পনা ছাড়া কোনো কাজই হয় না। যেমনটা তিনি চাইবেন তেমনটাই হবে। আর দেখো বাক্য বলছে কি, আপনি ভালো ফসল দিয়ে নতুন বছর শুরু করেন, আপনি বিভিন্ন ফসল দিয়ে গাড়িগুলি ভরে দেন। সত্যিই আমরা জানি এই যে নবান্নর সময় আসছে, অগ্রহায়ণ মাস আসছে, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র, এই সময়গুলো ফাল্গুন চৈত্রর আগে এই অগ্রহায়ণ পৌষ, এই সময়গুলোতে তো নতুন ধান হবে। আবারও বলছি, এইভাবে একটু ভেবে দেখি, সব সময় তো একটু প্রচার শুনি, তবে আজকের একটু অন্যরকম ভেবে দেখি। এই সময়গুলো যে নতুন ফসল হবে, এই সময়টা যে তার জন্য উপযুক্ত, তা কে করলেন? একমাত্র ঈশ্বর ছাড়া আর কেউ করতে পারেন না। কখন বৃষ্টি হবে সেটা হয়তো আবহাওয়াবিদরা জানিয়ে দিলেন, যারা কিনা আবহাওয়া দপ্তরে চাকরি করেন, যারা কিনা ওয়েদার রিপোর্ট দেন, তারা জানিয়ে দিলেন কখন বৃষ্টি হবে, তারা এইটুখানি বলে দিতে পারলেন, কিন্তু কোথা থেকে কিভাবে কোন সময়ের জন্যই হবে সমস্ত ডিটেলস কিন্তু তারা দিতে পারে না। কখনো কখনো তাদের কথা আবার সঠিক হয়ও না। এই যে প্রকৃতির খামখেয়ালিপনা, এই প্রকৃতির খামখেয়ালিপনার জন্য কে দায়ী? একমাত্র ঈশ্বর। কেন? কারণ এই প্রকৃতিকে সৃষ্টি করলেন কে? প্রভু ঈশ্বর। আমরা ভালো করে জানি যখন আমরা আদি পুস্তক পড়ি, সৃষ্টিটা সম্পূর্ণই তার। আর যখন আমরা এখানে গীত সংহিতা দেখছি, সেখানেই বাক্য বলে দিচ্ছে আমরা চারিপাশে তার শক্তিকে দেখতে পাচ্ছি। তো এই সবটাই তো তার সৃষ্টি। প্রকৃতি কখন কিভাবে চলবে সেটা তো প্রকৃতির নিজের ওপর, কিন্তু না, ওই প্রকৃতিকে চালনা করছেন ঈশ্বর। প্রভু তা করছেন বলেই আমরা তা পাচ্ছি, আর এই কারণের জন্যই তার প্রতি কৃতজ্ঞ থাকতে হয়। যা বলছে কি, পাহাড় এবং মরুভূমি ঘাসে আচ্ছাদিত হয়ে আছে, চারণভূমিগুলি মেষে ভরে রয়েছে, উপত্যকাগুলো ফসলে পরিপূর্ণ হয়েছে, প্রত্যেকটি মানুষ আনন্দে ধ্বনি দিচ্ছে এবং গান গাইছে। এই যে আনন্দ উল্লাস করছে, কার জন্য করছে? প্রভুর জন্য করছে, কারণ সব কিছু প্রভু দিয়েছেন আমাদেরকে। তবে আরও একটা বিষয় বলবো, যারা কিনা এই সব কিছু উপভোগ করতে পারে না, যারা কিনা এই উপভোগের জন্য সেই আনন্দ পায় না, তবে তারা কি প্রভুকে জানবেন না এবং তারা কি প্রভুর ধন্যবাদ করবেন না? হ্যাঁ, করবেন। তারা জানুক এবং করুক, কারণ প্রত্যেকটা মানুষের কর্তব্য সর্বদা প্রভুতে আনন্দ করা, প্রভু যা দিয়েছেন তাতে আনন্দ করা, যেটুখানি আছে তাতে আনন্দ করা, এবং আমার আশা আছে প্রভু আমাকে দেবেন, এই সেই আশার উপরে নির্ভর করেও আনন্দ করে থাকা। যদি আমরা হবক্কুক দেখি, হবক্কুক ভাববাদী পুস্তক তার তিন অধ্যায় সতেরো পদ থেকে বলছে কি, হয়তো ডুমুর গাছে ডুমুর বৃদ্ধি পাবে না, দ্রাক্ষা গাছে দ্রাক্ষা হবে না, জলপাই গাছে জলপাই জন্মাবে না, মাঠে শস্য হবে না, খোঁয়ারগুলোতে হয়তো কোনো মেষ থাকবে না, কোনো গবাদি পশু হয়তো গোলাবাড়িগুলোতে থাকবে না, কিন্তু আমি তবু প্রভুতে আনন্দ করব। যে ঈশ্বর আমার পরিত্রাতা, আমি তাতে আনন্দ করব। প্রভু আমার সদা প্রভু আমাকে শক্তি দেন, হরিণের মতো দ্রুত দৌড়াবার জন্য তিনি আমাকে সাহায্য করেন, তিনি আমাকে পাহাড়ের ওপরে নিরাপদে চালনা করেন। এই হলো ঈশ্বর। তিনি আমাদেরকে শক্তি প্রদান করেন, তিনি আমাদের সাহায্য করেন এবং তিনি আমাদের সর্বদা এগিয়ে নিয়ে চলেছেন। আমাদের অন্যায় অপরাধ থাকা সত্ত্বেও তিনি আমাদের ক্ষমা করছেন এবং তিনি আমাদের সাহায্য করছেন। তাই সব সময় তাকে ধন্যবাদ দাও। আমরা আরও দেখব ইয়োব তার দুই অধ্যায় দশ পদ যদি দেখি, সেখানে দেখো ইয়োব তার স্ত্রীকে উত্তর দিলেন, তুমি একজন নির্বোধ স্ত্রীলোকের মতো কথা বলছো। ঈশ্বর আমাদের ভালো জিনিস দেন এবং আমরা তা গ্রহণ করি, সেইভাবে আমাদের তার প্রদত্ত দুঃখ কষ্টও কি গ্রহণ করা উচিত নয়? অর্থাৎ তিনি আমাদের মঙ্গল দান করছেন, আমরা মঙ্গলটাই নিচ্ছি, অথচ তিনি যদি আমাদের অমঙ্গল দেন তা কি আমরা গ্রহণ করব না? একেবারে তাই। এবং এই প্রশ্নের কি উত্তর হতে পারে? উত্তর হবে যে হ্যাঁ, আমরা করব। কারণ শুধু ভালো জিনিসটাই নিতে থাকবো, আমরা অমঙ্গল যা তা কি নেব না? বা যেটা আমার জন্য ভালো নয় বলে মনে করছি সেটা কি আমি নেব না? উত্তর যদি হয় বলবো হ্যাঁ নেব। কারণ যেই অমঙ্গল, যেই দুঃখ, যেই কষ্ট, যেই যন্ত্রণা প্রভুর থেকে আসে, জানবে সেই যন্ত্রণার পিছনে ঈশ্বরের মহৎ পরিকল্পনা আছে। কেন বললাম? কারণ প্রভু যা দেন তা সঠিক দেন। প্রভুর যা ইচ্ছা প্রভু সেটা করেন। প্রভু তোমার জন্য আমার জন্য যা সাজিয়ে রেখেছেন তা সত্য, তা সঠিক। এবং সেই সঠিক যখন তিনি দেন, ভালোটাই যখন দেন, আমরা যখন তা মানি এবং মাথা পেতে নিই, যদি কোনোভাবে দুঃখ কষ্ট আসে তার জন্য কি আমরা তাকে ধন্যবাদ দেওয়া বন্ধ করব? না, তখন আরও বেশি করে ধন্যবাদ দেব, কারণ আমরা জেনে থাকব ওই অমঙ্গলের পিছনে ঈশ্বরের মহৎ পরিকল্পনা আছে। কারণ তিনি যা দেন তা তিনি সঠিক দেন, তিনি যা করেন তা তিনি সত্য করেন। তাই সেই কারণের জন্য তার উপরে নির্ভরশীল থাকা আমাদের জন্য খুবই দরকার। আর আমি ওইটাই বলতে চাইছি যেন আমরা তাকে ধন্যবাদ দিতে ভুলে না যাই। আর আমাদের অন্যায় অপরাধ যে আমরা করে চলেছি, প্রভু যে তার জন্য আমাদের ক্ষমা করেছেন, সেই জন্য তাকে যেন ধন্যবাদ দিই। আর যেই অন্যায়গুলো আমরা করি, দেখো অন্যায় করি মানে সবসময় ওপর দিয়ে অন্যায় করছি তা নয়, কোনো মানুষের সম্পর্কে নিন্দা করছি যখন ভেতর থেকে কারোর নামে মন্দতা চাইছি, সেটাও কিন্তু আমি অন্যায় করছি।
কারোর নামে আমরা বলছি যে তাদের খারাপ হচ্ছে আরও হোক, সেটাও কিন্তু অন্যায় করছি। কারণ প্রভু যিশু তিনি যেখানে শেখাচ্ছেন যে আপন শত্রুদেরকে প্রেম করো, আপন শত্রুদেরকে ভালোবাসো, সেখানে যে আমার নিজের পরমাত্মীয় তারও যদি মন্দ চাই, সেটাও তো আমি অন্যায় করছি। এগুলো করা উচিত নয়, এগুলো করা ঠিক নয়। কারণ এগুলো করলে যেমন সৎ পথে থাকা যায় না, এগুলো করলে ঈশ্বরের আশীর্বাদ পাওয়া যায় না। তাই জন্য প্রভুর কাছে সব সময় ধন্যবাদ দাও যে প্রভু, যা মঙ্গল আসছে সেটা তোমার থেকে আসছে, এবং যদি আমার জীবনে অমঙ্গল আসে আমি বিশ্বাস করি তা তোমার থেকে আসবে। তার কারণ সেই অমঙ্গলের পিছনে তোমার বৃহৎ পরিকল্পনা আছে এবং সেই পরিকল্পনার জন্যই তুমি আমাকে রক্ষা করছো, তাই তোমার ধন্যবাদ করি। এই হলো বিষয়, যেন সব সময় প্রভুর ধন্যবাদ করি। কারণ প্রার্থনা করা মানে সব সময় আমার দুঃখটাই জানানো, প্রার্থনা করা মানে সব সময় আমার সুস্থতাটাই জানানো। সুস্থতা প্রার্থনা করা তা নয়, প্রার্থনা জানানো অনেক কিছু হয়। শুধু প্রার্থনা হয় ধন্যবাদের প্রার্থনা, যেখানে আমরা শুধু প্রভুকে ধন্যবাদ দেব। যেখানে প্রার্থনা এমনও হয় শুধু চাহিদার প্রার্থনা, যেই প্রার্থনার মধ্য দিয়ে আমরা শুধু চাইব। প্রার্থনা এমন হয় কারোর জন্য প্রার্থনা, সেখানে শুধু তাদের জন্যই প্রার্থনা করব, তারা যেন ভালো থাকে। প্রার্থনা এমন হয় যেন প্রভু আমাকে তৈরি করেন, আমরা যেন বাক্যে বড় হতে পারি, তাতে বেশি করে মন দিতে পারি, প্রভুতে জানার জন্য আরও আগ্রহী হই। এই প্রার্থনা। প্রার্থনা এমন হয় নিজের জ্ঞান অর্জনের জন্য, আর সেই জ্ঞান হবে ঐশ্বরিক জ্ঞান যে প্রভু দান করবেন। এই প্রার্থনা। সত্যি প্রার্থনা অনেক রকমের হয়, আমরা যেন করি যেগুলো করার, বিশেষ করে ধন্যবাদের প্রার্থনা আমরা যেন করি, আমরা যেন জ্ঞান অর্জনের প্রার্থনা করি। কারণ বাইবেল বলছে যদি কারোর জ্ঞানের অভাব হয় তাহলে সে প্রার্থনা করুক, কারণ যেই জ্ঞান তুমি পাবে তা ঐশ্বরিক জ্ঞান, তাই ঈশ্বর ছাড়া আর কেউ দিতে পারবেন না। তো তার কাছে যদি না চাও, তাকে যদি না বলো, সে কিভাবে দান করবেন? এমন নয় যে তিনি দেবেন না, কিন্তু তোমাকে মুখ খুলতে হবে তো। ডাক্তারের কাছে গেলে ডাক্তার তোমার রোগ চিনতে পারলেও সে বুঝবে তুমি অসুস্থ, কিন্তু এক্স্যাক্টলি কী রোগ হয়েছে তা যদি নিজের মুখে না বলো, সে তো ডাক্তার বুঝবে না। তার জন্য তো বলতে হবে, কারণ ডাক্তার তো আর অন্তর্যামী নন। কিন্তু হ্যাঁ, ঈশ্বর তো অন্তর্যামী, তিনি না বলার আগেই বুঝে যান। তবুও তিনি বলতে বলছেন, তিনি চাইতে বলছেন, কারণ মুখ খুলতে বলছেন। যখন তার কাছে মুখ খুলি, আমরা তার কাছে নত হই যে আমার এটা নেই, তুমি দাও। যখন বলছি এই কথা, আমার নেই তুমি দাও, মানে আমরা নত হলাম, সত্যি ওটা আমার নেই। এমন নয় যে আমার সব আছে আমি তাও চাইছি না, আমার নেই আমাকে দাও, মানে আমি ওখানে শূন্য, তোমার দরকার ওখানে, তোমার দরকার আমার জীবনের ওই জায়গাটার জন্য, তাই তুমি আমাকে দাও। এই বলা মানেই প্রভুর কাছে নত হওয়া। আর এটাই চান যেন আমরা সব সময়ের জন্য সব কিছু চাই, অর্থাৎ আমরা যেন নত থাকি তার কাছে আর তাকে যেন ধন্যবাদ দিতে পারি। তো চলো আজকের এখানে শেষ করছি।
ভিডিওটি অবশ্যই জানিও কেমন লাগলো, আর প্রত্যেকের কাছে পৌঁছে দিও, তারা প্রত্যেকটা মানুষ যেন জানতে পারে আর যেন প্রভুকে ধন্যবাদ দিতে জানে। তো চলো সকলে সুস্থভাবে থাকো, ঈশ্বর তার আপন বাক্যের দ্বারা প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুক। জয় যিশু, প্রেজ the Lord.